একত্রিশ দফা বাস্তবায়নে পার্বতীপুরে এস এম জাকারিয়া বাচ্চুর পথসভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিনুর রহমান। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় পথসভা ও গণসংযোগ করেছেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা এস এম জাকারিয়া বাচ্চু। গত মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার ফরিদপুর বাজার, জুড়াই বাজার, ভবের বাজার, বেলাইচন্ডী বাজার সহ বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি এই পথসভা ও গণসংযোগে অংশ নেন। এই সময় তিনি বিএনপির ঘোষিত একত্রিশ দফার মূল বক্তব্য সাধারণ মানুষের কাছে তুলে ধরেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, আজিজার রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ। পথসভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময়কালে এস এম জাকারিয়া বাচ্চু বলেন, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনে নেমেছি। বিএনপি যে একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা দিয়েছে তা শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি জনগণের মুক্তি, ন্যায় বিচার ও গণতন্ত্র পুনরুদ্ধারের ঘোষণা। এ দফাগুলো বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে। যুবদল নেতা মাহফিজুল ইসলাম মাসুম বলেন, বিএনপি ক্ষমতায় এলে একটি আধুনিক, জবাবদিহিমূলক ও জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। কৃষক ও শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠা ও বেকারত্ব দূরীকরণে কাজ করবে দলটি।
বাচ্চু ভাই, বাচ্চু ভাই।
সন্তান হিসেবে তার যথেষ্ট সুনাম আছে। আপনারা আগামী দিনে তিনি যেন বিপুল ভোটে বিজয়ী হতে পারেন। সুন্দর থাকুন, এস এম জাকারিয়া বাচ্চুর সাথে থাকুন। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা।
Shahjyoti Akter Mili, news desk, M K television.
এতক্ষণ শুনছিলেন এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।